চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি বাবদ খরচ শতকরা কত কমিয়েছিল? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এ ধরনের প্রশ্ন যেগুলো প্রচলিত পরীক্ষায় বারবার এসে থাকে যে চিনির মূল্য বৃদ্ধি বা কোনো দ্রব্যের মূল্য বৃদ্ধি অথবা হ্রাস পেলে কিভাবে খুব সহজে আমরা পরীক্ষায় সমাধান করতে পারি। তো আজকের ক্লাসটি দেখার পরে আপনি এ ধরনের প্রশ্ন, যে কোনো প্রশ্ন আসলে আপনি খুব সহজে খুব দ্রুততার সহিত একদম সূত্র নির্ভরতা ছেড়েই আপনি দ্রুত করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, তো ক্লাসটি শুরু করা যাক। তো এখানে বলা হচ্ছে যে চিনির মূল্য 25% বৃদ্ধি। তাহলে যখন কোনো কিছুর মূল্য বৃদ্ধি পাবে তাহলে সেটা 25% বৃদ্ধি পেলো অথবা 10% বা 20% যাই বলুক, তাহলে সেটা 100-র সঙ্গে আমরা যোগ করে দেবো। চিনির মূল্য এখানে কি বলা হচ্ছে যে 25% বৃদ্ধি। যদি এটা 20% হতো তাহলে 100-র সঙ্গে 20 যোগ করে দিয়ে বা কি লিখতাম 120। তাহলে এটা হচ্ছে বর্তমান মূল্য পূর্বের সঙ্গে তুলনা করবো। আমরা কি বলছে যে এটা শতকরা তার এই যে ব্যবহারটা কতটুকু কমিয়েছিল, ঠিক আছে। তাহলে 125 যদি বর্তমানে হয় তাহলে পূর্বে ছিল হচ্ছে 100। 125-এর মধ্যে আমরা কত কমাবো? যদি পূর্বে 100 হয়ে থাকে তো 125-এর মধ্যে কমাবো হচ্ছে 25 কমালে আমরা পূর্বের স্থলে ফিরে যেতে পারবো। তাহলে আমরা যদি এটুকু বুঝতে পারি তাহলে 125 যদি বর্তমানে হয় কোনো চিনির যে 25% বৃদ্ধি পাওয়াতে বর্তমান মূল্যটা হচ্ছে 125 টাকা, তাহলে পূর্বে ছিল কত? এটা 100। তাহলে এই 125-এর মধ্যে কমাইতে হবে কত? 25। এখন বলছে যে শতকরা কত কমাতে হবে। তাহলে দেখেন কত সহজ ব্যাপারটা। তাহলে 100-র মধ্যে কত কমাতে হবে, এই যে অংশটুকু যে বুঝে লিখতে পারবে তার কাছে এই প্রশ্নের উত্তর দেওয়া একদম কোনো বিষয় না, পানির মতো সহজ। তাহলে এখন জাস্ট হচ্ছে কাটাকাটি করবেন, 25 দিয়ে কাটেন তাহলে হচ্ছে 5, 5 দিয়ে কাটেন হচ্ছে 20। তাহলে দেখেন এইটুকু মনে রাখা কিন্তু খুবই সহজ, কিন্তু এইটুকু মনে রাখতে পারলে আপনি কোনো সূত্র ছাড়াই এই প্রশ্নের উত্তর আপনি খুব সহজে নির্ভুলভাবে দিতে পারবেন। যেহেতু বলা হচ্ছে 25% বৃদ্ধি, তাহলে 25% বৃদ্ধি পেয়ে বর্তমানে কত হবে? 125। তাহলে 125 যদি বর্তমানে হয়ে থাকে তাহলে পূর্বে ছিল কত? 100। তাহলে এই 125-এর মধ্যে আমাদের হ্রাস করতে হবে 25, তাহলে পূর্বের স্থলে আমরা ফিরে যেতে পারবো। তাহলে 100-র মধ্যে কত কমাতে হবে এই, তাহলে আমরা জাস্ট কাটাকাটি করবো, যে মানটি আসবে সেটি হচ্ছে আমাদের উত্তর। আরেকটি প্রশ্ন দেখবো, সেটি হচ্ছে এটি দেখেছিলাম কি বৃদ্ধি পেলে, তাহলে হ্রাস পেলে কিভাবে করবো সেটাও দেখবো। মূল্য 25% কমে গেলে চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ বাড়ালে একটি পরিবারে চিনির জন্য খরচের কোনো পরিবর্তন হবে? যখন কোনো দ্রব্যের মূল্য কমে যাবে তাহলে তার ব্যবহার কি করতে হবে? বাড়াতে হবে। তাহলে এখানে বলছে 25% কমে গেল, তাহলে 25% যদি কমে যায় তাহলে তার মূল্যটা কত দাঁড়াবে? 75। তাহলে পূর্বে ছিল কত? 100। তাহলে 75-এর মধ্যে আমরা কত বাড়াবো? 25 বাড়াবো। পূর্বের স্থলে যদি আমরা ফিরে যেতে চাই তাহলে 75 যদি বর্তমানে চিনির মূল্য হয়ে থাকে তাহলে 100 থেকে 25 কমে গিয়ে 75 হয়েছে, তাহলে কত কমলো?
100 থেকে মানে 25 কমার কারণে বর্তমানে মূল্যটা হচ্ছে 75। তাহলে 75-এর মধ্যে আমরা ব্যবহার বাড়াবো, তাই না? 75-এর মধ্যে আমরা ব্যবহারটা বাড়াতে হবে 25, তাহলে 100-র মধ্যে কত বাড়াবো? এই জায়গাটা যে বুঝতে পারবে তার কাছে কোনো ব্যাপার না। এখন জাস্ট আপনি কাটাকাটি করেন, 25 দিয়ে কাটেন তাহলে হবে 3, 3 দিয়ে 100কে যদি ভাগ করেন তাহলে পাবেন হচ্ছে 33 সমস্ত 3 ভাগের 1। দেখেন একদম 5 সেকেন্ডের মধ্যে আপনি উত্তরটা দিয়ে দিতে পারবেন। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা নতুন দেখেছেন তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।